বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। রমজানকে সামনে রেখে ইফতার স্পেশাল করে একটা ফ্রোজেন আইটেম আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে চিকেন কাবাব কিংবা চপ, চিকেন চপ যেটাই বলেন, যেটা রমজান মাসে ইফতার তৈরিতে অনেকটা সময় বাঁচিয়ে দিবে। ফ্রিজ থেকে বের করে শুধু ভেজে নেওয়ার পালাম। তো সারাদিন রোজা রাখার পর এরকম একটা স্ন্যাক্স আইটেম সবারই কম বেশি পছন্দ হবে, বিশেষ করে যারা স্ন্যাক্স আইটেম পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপি। চলে যাচ্ছে মূল রেসিপিতে। আমি প্রথমে এখানে একটা চিকেন নিয়েছি, চিকেনের অংশ, এটা হচ্ছে ব্রেস্টের অংশ। প্রথমে আমি এই চিকেনটা টুকরো টুকরো করে কেটে নেব এবং তেল দিয়ে একটু ভেজে নেব। সরাসরি কাঁচা মাংস দিয়ে তৈরি না করে আমি যেভাবে কাবাবটা তৈরি করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। চুলাটা অন করে আমি কিছুটা তেল নিয়েছি, আর তেলটা গরম হলে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি আরও কিছুটা চিকেন ছিল সেটাও দিয়ে দিলাম, পরিমাণে একটু বেশি করবো এই আর কি। তো হাই হিটে চিকেনটা বেশ কিছুক্ষণ ভেজে নেব। চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসা পর্যন্ত, লোকটা এরকম হবে, একটু ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। এতে করে চিকেনের যে কাঁচা একটা স্মেল আছে সেটা থাকবে না, আর কাবাবটা খেতে অনেক ভালো লাগবে। এবার এটা ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। আমি চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে ব্রেড ক্রাম্বস তৈরি করে নেব, যেটা এই রেসিপিতে অবশ্যই লাগবে। তো আমি সাদা অংশটা আলাদা করে নিচ্ছি আর এই লাল অংশটা আলাদা করে নিচ্ছি, দুটাই আমি ব্লেন্ড করে নেব। সাদা অংশটা আমি মিশ্রণে ব্যবহার করব, লাল অংশটা আমি কোট করার কাজে ব্যবহার করব। তো এইভাবে করে সাদা অংশটা আমি ব্লেন্ড করে নিলাম, আর সেম প্রসেসে আমি লাল অংশটাও ব্লেন্ড করে নিচ্ছি। আর এই ব্রেড ক্রাম্বসগুলো সাদা তাওয়াতে একটু টেলে নিয়ে সংরক্ষণ করা যাবে। তো আমি এবার চিকেনটাও কেমা করে নিয়েছি, একটু আধা আধা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন, একেবারে মিহি করিনি। তো এবার মিশ্রণটা মেখে নেব। পেঁয়াজ কুচি দিলাম এক বাটি, কাঁচামরিচ স্বাদ মতো দিচ্ছি, আর ধনিয়া পাতা দিচ্ছি এক মুঠো খানিক। এখানে পুদিনা পাতাটাও ইউজ করা যাবে যদি হাতের কাছে থাকে। লবণ দিলাম 2 চামচ স্বাদ মতো, হলুদের গুঁড়ো 1 চা চামচ দিচ্ছি একটু উঁচু করে, আর লাল মরিচের গুঁড়াও দিচ্ছি আমি 1 চা চামচের একটু বেশি হবে। ধনিয়া জিরের গুঁড়ো 1 চা চামচ নিয়েছি উঁচু করে, আর গরম মশলারটাও আমি 1 চামচ নিয়েছি উঁচু করে। আদা রসুনের পেস্টও নিয়েছি 1 টেবিল চামচের একটু বেশি হবে। আর এখানে দিচ্ছি কিছুটা সিরকা, 1 টেবিল চামচ মতো হবে। টমেটো সস দিচ্ছি 2 টেবিল চামচের মতো, আর ঘি দিচ্ছি 1 টেবিল চামচ। এখানে যদি হাতের কাছে মেল্ট করা বাটার থাকে সেটা ইউজ করা যাবে। এবার ব্রেড ক্রাম্বস দিচ্ছি আমি 2 টেবিল চামচের একটু বেশি হবে। তারপরে মেখে নেব, মাখতে মাখতে যদি দরকার হয় আবার দিয়ে নেবো। আর ঝালটা যার যার পছন্দ মতো কম বেশি করতে পারবেন বাসায় যদি ছোটো বাবুরা থাকে। আর বেশ কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিলে টেস্টটা ভালো আসবে এই আর কি। এবার বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে মেখে নেব। মিশ্রণটা ভালো করে যত মাখানো হবে কাবাবের টেস্টটা তত ভালো আসবে, লোকটা এরকম হবে। এভাবে যখন হাতের মধ্যে কাবাব আকারে শেপ দেওয়া যাবে, দেখে বোঝা যাচ্ছে, এখানে বলে বোঝানোর কিছু নাই। ততক্ষণে আমার মিশ্রণটা পারফেক্ট হয়েছে। এবার তৈরি করার পালা। তো আমি এখানে 4টা ডিম কোট করে নেব রিসেন্টলি এটা পরিবেশনের জন্য। অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে চেপে চেপে পাতলা একটা কোট দিয়ে নেব ডিমের উপরে, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। ডিমের উপরে কাবাবের কোটটা যত পাতলা হবে লেয়ারটা আর খেতে কিন্তু তত ভালো হবে। এভাবে করে আমি কোট করে নিয়েছি আর বাকি সবগুলো এভাবে কাবাব আকারে শেপ দিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি পরবর্তী স্টেপে ময়দার কোটিংটা করে নেওয়ার জন্য। বড় একটা মিক্সিং বলে আমি 1 কাপ ময়দা নিচ্ছি। এখানে ময়দাটাই নিতে হবে। দিয়ে দিচ্ছি একটা ডিম, স্বাদ মতো লবণ দিচ্ছি, কিছুটা লাল মরিচের গুঁড়া দিচ্ছি, ঝাল, আর এর সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার হচ্ছে গরম মশলার গুঁড়া। তো এবার ভালো করে মিক্স করে নিচ্ছি শুকনো উপকরণগুলো ডিমের সাথে, আর নর্মাল পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প করে পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব যেন হালকাভাবে কোট করা যায়। লোকটা এরকমভাবে আঙ্গুল চোবালে এরকম কোট আসবে, একেবারে পাতলা। তো এভাবে করে সবগুলো কাবাব আমি গড়িয়ে নেব ময়দার মিশ্রণের মধ্যে। সেখান থেকে উঠিয়ে নিয়ে আমি লাল যে ব্রেড ক্রাম্বসটা তৈরি করেছিলাম সেখানে গড়িয়ে নিচ্ছি। ভালোভাবে চেপে চেপে একটু কোট করে নিলে উপরের লেয়ারটা অনেকটা ক্রিস্পি হবে, যেটা খেতে অনেক ভালো লাগবে। আর শুধু ডিমেতেও কোট করেও কাবাবটা ভেজে নেওয়া যায়, সেক্ষেত্রে কাবাবের ওপরটা লেয়ারটা একটু পাতলা হয়, কিন্তু সেটাও হয়। যার হাতের কাছে যেরকম ব্যবস্থা থাকবে কিংবা যেরকম যার ভালো লাগবে সেরকম করে কোট করে নিলেই হবে। তো এভাবে করে সবগুলো কাবাব আমি কোট করে নিচ্ছি। ময়দার কোটিংটা চামচের সাহায্যে কোটিং করে নেব আর ব্রেড ক্রাম্বসটা হাতের সাহায্যে ভালো করে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে কোটিং করে নেব। এতে করে কাজটাও সহজ হবে, হাতে লেগে যাওয়ার চান্স থাকে না। তো এভাবে করে সবগুলো কাবাব আমি কোটিং দিয়ে নিয়েছি, এরকম লুক এসছে। এবার ফ্রোজেন করার জন্য যেটা করতে হবে, প্লেটটা ধরে ডিপ ফ্রিজে রেখে 2 কিংবা 3 ঘন্টা পর যখন একটু হার্ড হয়ে আসবে সেখান থেকে বের করে এক একটা করে তুলে নিয়ে জিপলক ব্যাগে অথবা এয়ারটাইট কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে আবার সংরক্ষণ করতে হবে। এতে করে 2 থেকে 3 মাসের মতো সংরক্ষণ করা যাবে, কোনো সমস্যাই হবে না। শুধু ফ্রিজ থেকে বের করে নিয়ে ভেজে নেওয়ার পালা। তো যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য বলবো, যখন ভাজবেন ফ্রিজ থেকে বের করে তখন তেলটা আর প্যানটা একটু গরম হতে হবে। তেলটা মোটামুটি গরম হতে হবে আর প্যানটাও গরম করে পিচ্ছিল করে নিতে হবে, নইলে কাবাব কিন্তু প্যানের সাথে লেগে যেতে পারে। আশা করছি ফ্রোজেন পদ্ধতির সকল টিপসটা শেয়ার করতে পেরেছি। এবার আমি চলে যাচ্ছি ভাজতে। ডিমের যে কোটিংগুলো আমি করে নিয়েছিলাম কাবাবের, সেটা আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা হাই হিটে গরম করে নিয়ে মিডিয়াম হিটে কাবাবগুলো ছেড়ে উল্টে পাল্টে ক্রিস্পি হয়ে আসা পর্যন্ত ভেজে নিয়েছি, একটা পছন্দ মতো কালার হয়ে আসা পর্যন্ত। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই তেলটা মিডিয়াম হিটে ভাজতে হবে, নইলে উপরটায় চট করে কালার ধরে আসবে আর ভেতরটা ভালো করে কুক হবে না কিংবা ক্রিস্পি হবে না। তো এরকম লোক আসা পর্যন্ত আমি ভেজে তুলে নিচ্ছি। এবার গরম গরম পরিবেশনের পালা। অনেকটাই ক্রিস্পি হয়েছে দেখে বোঝা যাচ্ছে, আর লুকটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর এসছে। তো এরকম সুন্দর একটা ইফতার আইটেম যদি ইফতার টেবিলে থাকে সবাই কিন্তু অনেক পছন্দ করবে। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার চিকেন কাবাব কিংবা কোপ্তা যেটাই বলেন, খেতে কিন্তু অসাধারণ ছিল।
আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপি ফলো করে যদি চান আসছে ইফতার উপলক্ষে, রমজান উপলক্ষে আপনারাও ফ্রোজেন করতে পারেন। আর আজকে আমি এই ডিমের কাবাবটা পরিবেশন করব ঝাল পোলাওয়ের সাথে, বিফ দিয়ে ঝাল পোলাওয়ের সাথে আমি পরিবেশন করব। তো দর্শক, আজকে রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, সুন্দর একটা কমেন্টস করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন এরকম সুন্দর সুন্দর মজার সব রেসিপি পেতে। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।